আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। ব্রিটিশ বিরোধী লড়াইয়ে আমরা রেখেছি জীবন বাজি, কোরআন বিরোধী আইইউবি আইন মানতে হইনি রাজি। আমরা জেনেছি পিন্ডি জালিম দিল্লি স্বার্থবাদী, কারো গোলামের শিকল পরিনি রেখেছি ধরে আজাদি। ব্রিটিশ বিরোধী লড়াইয়ে আমরা রেখেছি জীবন বাজি, কোরআন বিরোধী আইইউবি আইন মানতে হইনি রাজি। আমরা জেনেছি পিন্ডি জালিম দিল্লি স্বার্থবাদী, কারো গোলামের শিকল পরিনি রেখেছি ধরে আজাদি। আমরা করি না ভয়, আমরা করি না ভয়, আমরাই দুর্জয়, আমরাই দুর্জয়। ইতিহাস জানে আমরা দিয়েছি কত রক্তের দাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। ঠিক না? আমরা সঠিক পথের পথিক সত্য পতাকা বাহী, আমরা ফেরাই জাতির পতন সমাজের গোমরাহি। আমরা শোনাই মুক্তির বাণী মসজিদে ময়দানে, আমরা জাগাই ইমান দীপ্ত চেতনার আহ্বানে। আমরা সঠিক পথের পথিক সত্য পতাকা বাহী, আমরা ফেরাই জাতির পতন সমাজের গোমরাহি। আমরা শোনাই মুক্তির বাণী মসজিদে ময়দানে, আমরা জাগাই ইমান দীপ্ত চেতনার আহ্বানে। আমরা জাতির প্রাণ, এ মাটির সন্তান, যুগে যুগে অম্লান আমাদের অবদান। মৃত্যু মুখেও আমরা ছড়াই সত্যের পয়গাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। হেই, আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। কোরআনের বাণী হাদিসের বাণী আছে আমাদের বুকে, তুচ্ছ পৃথিবী কোনো কিছু নয় আমাদের সম্মুখে। আমরাই করি দিন ইমানের প্রাণপণ হেফাজত, তাগুত জালিম কোন শক্তির মানি না ভিন্ন মত। ঠিক না? কোরআনের বাণী হাদিসের বাণী আছে আমাদের বুকে, তুচ্ছ পৃথিবী কোনো কিছু নয় আমাদের সম্মুখে। আমরাই করি দিন ইমানের প্রাণপণ হেফাজত, তাগুত জালিম কোন শক্তির মানি না ভিন্ন মত। আমরা কর্ণধার সারা মুসলিম উম্মার, আমরা দুর্নিবার দিনের পাহারাদার। আমরা কর্ণধার সারা মুসলিম উম্মার, বাতিল বিবাদ করি প্রতিরোধ আমরাই অবিরাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম। আমরা স্বাধীন বাংলাদেশের ওলামায়ে ইসলাম, দিনের জন্য দেশের জন্য ঝরাই রক্ত ঘাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম, করে যাই সংগ্রাম।